সামান্য এই পেঁপে ভাজি কিন্তু খেতে সত্যি এত অসাধারণ, তো একবার না রান্না করে খেলে আপনারা বুঝতে পারবেন না, বুঝছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি মজার একটি রেসিপি শেয়ার করে দেখাবো। আজকে আমি আপনাদের পেঁপে ভাজি করে দেখাবো। আপনারা যদি আগে পেঁপে ভাজি করে না খেয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটা দেখে একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন তাহলে আমরা রেসিপিটি শুরু করি। তো তার জন্য প্রথমে আমি পেঁয়াজ রসুন সরি রসুন না পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নেব কড়াইতে তেল দিয়ে। ভালো করে একটু ভেজে নেওয়ার পরে, সত্যি আমি আগে কখনো এভাবে ভাজি করে খেয়ে দেখি নাই। হঠাৎ কি মনে হলো যে আজকে পেঁপে ভাজি করব। তো বাসায় একটা পেঁপে ছিল, এই জন্য আর কি ভাজি করার জন্য এখানে দেখেন যে যে কুচানোর যে মেশিনটা থাকে ওইটাতে কুচিয়ে নিয়েছি। তো তো তার ফলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতে সত্যি অসাধারণ। আমি না বানালে সত্যি আমি বুঝতে পারতাম না, খেতে এত সুন্দর লাগে। তো এখানে দেখেন পেঁয়াজ রসুন পেঁয়াজ মরিচগুলো আমার ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁপেটা দিয়ে দিছি। তার এর উপর এবার লবণ দেব, হলুদ দেব পরিমাণ মতো। সব কিছু কিন্তু পরিমাণ মতো দিতে হবে, কম বেশি হলে কিন্তু খেতে আবার টেস্ট লাগবে না, বুঝছেন? সব কিছু পরিমাণ মতো দিবেন। দেখুন আমি সব কিছু দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে লবণ হলুদ পুরো পেঁপের সাথে মিশিয়ে দেব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। এ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে এর থেকে যতটুকু পানি বের হবে, লবণ দেওয়ার জন্য তো পানি বের হবে, তো তার ফলে আপনার পেঁপেগুলো সেদ্ধ হয়ে যাবে। আপনাদের আর এক্সট্রা করে কোনো পানি দেওয়া লাগবে না সেদ্ধ করার জন্য। আপনারা সত্যি একবার হলে এভাবেও বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো এখানে দেখেন আমি লবণ হলুদ ভালো করে পেঁপের সঙ্গে মিশিয়ে নিছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এর থেকে অনেক পানি বের হবে, যার ফলে সেই পানিতেই পেঁপেগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন সাইড দিয়ে কিন্তু পানি বের হওয়া শুরু হয়েছে। দেখুন অনেক পানি বের হয়েছে, যার ফলে পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আর একটু তেল, কারো তেল কম হইলে ই করবেন, একটু করে তেল দিয়ে দেবেন, দিয়ে পেঁপেটাকে ভালো করে ভাজি করবেন। দেখুন আমি কত সুন্দর আমার ভাজাটা রেডি হয়ে গেছে।
সত্যি এই দিয়ে এক নিমেষে এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। এমন একটা এত সুন্দর রেসিপি, সত্যি আমি ট্রাই না করলে বুঝতে পারতাম না, খেতে অসাধারণ। আপনারা একবার হলেও আমার কথা বিশ্বাস করে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। পেঁপে যেরকম ভর্তা খেতে অনেক মজা লাগে, ভাজি খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো স দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। আমার পেঁপে ভাজিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমার ভাজিটা রেডি হয়ে গেছে। তো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সাপোর্ট করলে আমি সামনে এগিয়ে যেতে পারবো, তাই না? আপনারাই তো সব কিছু, আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, বুঝছেন বন্ধুরা সবাই? তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।